যে কোনো সময় ইরান ইসরায়েলি বাহিনীর অবস্থান লক্ষ্য করে হামলা চালাতে পারে। সাধারণ বিমান বা ড্রোন হামলার চেয়ে ব্যতিক্রমী ভয়ঙ্কর সেই হামলায় যে কোনো মুহূর্তে তছনছ হয়ে যেতে পারে ইসরায়েলের উত্তর বা দক্ষিণাঞ্চল, এমনই গোয়েন্দা তথ্য প্রকাশ করেছে দুই মার্কিন কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র ইসরায়েল হামলার শিকার হতে পারে এমন আশঙ্কায় ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন রণতরীর অবস্থানও পরিবর্তন হতে শুরু করেছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মিত্র ইসরায়েলের উপর ইরানের সম্ভাব্য হামলার মুখে মার্কিন বাহিনীকে তৎপর হতে হয়েছে। সে কারণে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন রণতরী স্থান পরিবর্তন করেছে। তবে মার্কিন বাহিনী স্থান পরিবর্তন করে কোন পথে এগুচ্ছে তা উল্লেখ করেননি তিনি। মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়াসহ নৌবাহিনীর যুদ্ধযানগুলো বর্তমানে লোহিত সাগর ও ভূমধ্য সাগরে অবস্থান করছে। ইসরায়েলের মূল ভূখণ্ডে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে সম্ভাব্য ইরানি হামলা প্রতিরোধে প্রস্তুতি নেওয়া শুরু করেছে তেল আবিব। এর আগে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, হামলা চালাতে তেহরান তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে। ইসরায়েলের দক্ষিণ অথবা উত্তরাঞ্চলে এই হামলা চালাতে পারে তেহরান। তবে এই হামলা সাধারণ বিমান বা ড্রোন হামলার চেয়ে ভিন্ন রকম হবে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্থাপনা এড়িয়ে হামলা চালাবে তেহরান, যাতে ওয়াশিংটন সরাসরি যুদ্ধে না জড়ায়। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের বরাতে বলা হয়েছে, ইসরায়েলের মাটিতে ইরানের সম্ভাব্য হামলা ঠেকাতে তেল আবিব প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে এই হামলা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জানিয়েছে, ইসরায়েলের উত্তর বা দক্ষিণাঞ্চলে এই হামলা হতে পারে। তবে ইরান সরকারের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জানিয়েছে, তেহরান ইসরায়েলে হামলার ব্যাপারে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি।